আসসালামু আলাইকুম। 2025 সালের চতুর্থ শ্রেণীর ইংলিশ ফর টুডে, অর্থাৎ Class 4 এর ইংরেজি বিষয়ের আজকে ইউনিট 5 নিয়ে আমরা আলোচনা করব। এই যে ইউনিট 5, এখানে দেখো নাম হচ্ছে Classroom Language Lesson 1 2। এই যে এখানে অর্থ সহ দেওয়া আছে তোমাদের মূল বই 10 নং পৃষ্ঠা। এরপর দেখো ইউনিট 5 এর লেসন 3 4, নাম হচ্ছে সাউন্ড প্র্যাকটিস, পৃষ্ঠা নং 11। দেখো তোমাদের চতুর্থ শ্রেণীর। আর এই হচ্ছে তোমাদের মূল টেক্সট মানে মূল বইয়ের এই যে ইউনিট 5, এটা হচ্ছে 2025 সালের বই। এই যে 2025 3 4, ইউনিট 5 এর 3 4। আর এখানে তোমরা যারা ইউনিট 1, ইউনিট 2, 3, 4, 1 থেকে 4 পর্যন্ত দেখোনি তারা দেখে নিবা, আমাদের ইউটিউব চ্যানেলে প্লেলিস্ট দেওয়া আছে। তো চলো আমরা শুরু করি। প্রথমে হচ্ছে ইউনিট 5 এর নাম হচ্ছে Classroom Language, অর্থাৎ শ্রেণীকক্ষের ভাষা। লেসন 1 2 অর্থাৎ পার্ট 1 2 বলা হয়েছে match the instruction and the নির্দেশনাবলী এবং ছবি মিলাও, মানে নির্দেশনাবলীটি মিলাও এবং ছবি এবং নির্দেশনা মিলাও। Write the letter next to the picture, অর্থাৎ ছবির পাশে অক্ষর লিখো। এই যে এখানে বলা হয়েছে সিট ডাউন, হ্যাঁ দেখো সিট ডাউন, সিট ডাউন অর্থ কি বসো। এখন এই যে তোমার এটার সাথে ছবি মিলাতে হবে, সিট ডাউন মানে বসো। এখানে কোন জায়গায় বলো, এই যে বসো, এবার কোন জায়গায় বসে আছে, এই যে আমরা দেখি যে এখানে বসে আছে। হ্যাঁ, এরপর দেখো এখানে বিতে বলা হয়েছে রাইট your name, তোমার নাম লিখো, তোমার নাম লিখো। এই যে এখানে এই যে বোর্ডে দেখো তোমার নাম লিখো, এখানে নাম লিখবা। এরপরে দেখো রাইট ক্লোজ your বুক, এই যে তোমার না হ্যাঁ ক্লোজ your বুক মানে তোমার বই বন্ধ করো, তোমার বই বন্ধ করো। এই যে এখানে তোমার বই বন্ধ করো, কোন জায়গায় বইটি খোলা আছে, এই যে এখানে বইটি খোলা, এটাকে বন্ধ করো। এরপরে হচ্ছে রাইজ your hand, তোমার হাত উঠাও, তোমার হাত উঠাও, এই যে তোমার হাত উঠাও মানে তোমার হাত উঠাও, তাই হাত উঠে আছে, এই যে তোমার হাত উঠাও, এই হাত উঠে এসে। এরপরে দেখো ক্লিন the board, এই যে বোর্ড পরিষ্কার করো, অর্থাৎ কোথায় বোর্ড পরিষ্কার করতেছে, এই যে বোর্ড পরিষ্কার করতেছে, ঠিক আছে। এই যে এরপরে হচ্ছে স্ট্যান্ড আপ, স্ট্যান্ড আপ মানে কি দাঁড়াও, স্ট্যান্ড আপ উঠে দাঁড়াও। এই যে কোথায় দাঁড়িয়ে আছে দেখো, স্ট্যান্ড আপ দাঁড়িয়ে আছে কোথায়, এই যে দাঁড়িয়ে আছে। এরপরে হচ্ছে গেট your book out, হ্যাঁ অর্থাৎ তোমার বই বের করো, গেট আউট মানে বের করা, ইউর বুক তোমার বই, তোমার বই বের করো। কোথায়? এই যে কোথায় বইটা বের করছে, এখানে বই কোথায় দেখো, এই যে বইটা বের করতেছে, আচ্ছা এই যে বইটা বের করতেছে। এরপরে হচ্ছে take the chalk, take the chalk অর্থাৎ চক নাও, চকটি নাও। কোথায় চক নিয়েছে দেখো, এই যে এখানে, এইখানে দেখো চক কোথায় নিয়েছে আমরা, এই যে এখানে এই যে চক, এই যে চক নিচ্ছে দেখো 6 নম্বর। এরপরে হচ্ছে বি কোয়াইট, বি কোয়াইট মানে চুপ থাকো, এই যে চুপ থাকো। স্ট্যান্ড ইন লাইন অর্থাৎ লাইনে দাঁড়াও, এই যে লাইনে দাঁড়াও। এরপরে হচ্ছে ওপেন your বুক, তোমার বই খোলো। কোন জায়গায় বই আছে দেখো, এই যে বই, তোমার বই খোলো, এই যে বই। এরপরে হচ্ছে ড্র এ সার্কেল, একটি বৃত্ত আঁকো, এই যে একটি বৃত্ত আঁকতেছে 7 নম্বরে গোল করে। এই যে বন্ধুরা, অর্থাৎ এখানে বলছে কি দেখো, এখানে বলছে নির্দেশনা এবং ছবি মিলাও, মানে তোমার এই যে বাক্যের সাথে তোমার ছবিটি মিলাতে হবে। এখানে বলেছে পেয়ার ওয়ার্ক, জোড়া জোড়া কাজ, and follow the instruction from activity A, অর্থাৎ অ্যাক্টিভিটি এ থেকে নির্দেশনাবলী পড়ো এবং অনুসরণ করো। এটা হচ্ছে তোমার 10 নম্বর পৃষ্ঠা। আবার আসো 11 নম্বর পৃষ্ঠা, অর্থাৎ ইউনিট 5 এর লেসন 3-4 বলা হচ্ছে সাউন্ড প্র্যাকটিস, মানে এখানে লুক, লিসেন অ্যান্ড সে, দেখো শোনো বলো। তো এস is for sun, এই যে সান, শু, এটা উচ্চারণ হবে shoe, SHOE, shoe মানে জুতা। এরপরে এখানে তোমরা উচ্চারণ করবে। এরপর হচ্ছে এই যে লুক, লিসেন অ্যান্ড সে, অর্থাৎ দেখো শোনো বলো। Circle the sound that you hear, অর্থাৎ তুমি যে শব্দ শুনতে পাও তা আবৃত্ত করা, মানে বৃত্ত করো, তা গোল করবা, সার্কেল মানে গোল করা, বৃত্ত করা। এরপরে আসো এখানে হচ্ছে রিড the sentence aloud, মানে বাক্যটি জোরে পড়ো। Underline the word with the S sound, অর্থাৎ এস সাউন্ড দিয়ে শব্দের আন্ডারলাইন করো। Circle the word with the SH sound, মানে এই স ধ্বনি দিয়ে শব্দগুলো বৃত্ত করো, স। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছো। আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।